আসসালামু আলাইকুম। 2024 সালের আন্দোলনের সময় ঢাকার খিলক্ষেত থানা থেকে লুট হয়ে যাওয়া দুটি অস্ত্র, 30 রাউন্ড গুলি, চারটি ম্যাগাজিন, পুলিশের অন্যান্য সরঞ্জাম এ বাসা থেকে উদ্ধার হয়েছে। এ বাসাটির লোকেশন হচ্ছে চাঁদপুর জেলার শাহরাস্তি থানা, শাহরাস্তি পৌরসভার 1 নং ওয়ার্ডের পশ্চিম উপলতা পশ্চিম পাড় জমিরুদ্দিন ব্যাপারী বাড়ি। স্থানীয় যুব সমাজের দেওয়া গোপন সংবাদের ভিত্তিতে সহকারী উপপুলিশ পরিদর্শক সাদ্দাম ভাই ঘটনাস্থলে হাজির হয়ে সত্যতা পেয়ে সাথে সাথেই আমাদের শাহরাস্তি থানার নবাগত ওসি মীর মাহবুবুর রহমান স্যারকে বিষয়টি অবগত করেন। তো স্যার কিছুক্ষণের মধ্যে ঘটনাস্থলে হাজির হন। এ বাসার ভিতরে একটি গিটার থেকে একটি অস্ত্র, আবার বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আপনার লুকানো অবস্থায় এই অস্ত্র, এই সরঞ্জাম, এই ম্যাগাজিন, এই গুলিগুলো, সাথে প্রায় 37টি ফোন উদ্ধার করে। ওনারা যখন ঘটনাস্থলে আসে, এখানেই আপনার এই বিষয় সম্পর্কে জানে তার মা। সর্বপ্রথম তার মাকে অ্যারেস্ট করা হয়, লাভলি বেগম। আর যে মূল আসামি ফয়সাল পালিয়ে যাওয়ার সময় তাকে পাশের একটি জায়গা থেকে অ্যারেস্ট করে। আপনার আশেপাশে যদি এমন কোনো তথ্য থেকে থাকে, কারো কাছে এমন কোনো অস্ত্র আছে, অবশ্যই আপনার থানাকে জানিয়ে দিবেন, কারণ না হয় আপনিও ফেঁসে যেতে পারেন, আপনার পরিচিত কেউ ফেঁসে যেতে পারে। এগুলো আপনার রাখা আইনগত দণ্ডনীয় অপরাধ। বাংলাদেশের যে বিভিন্ন থানা থেকে যে অস্ত্রগুলো লুট হয়েছে, এখন পর্যন্ত অনেক অস্ত্র খুঁজে পাওয়া যায়নি। এখানে যে 30টি গুলি উদ্ধার হয়েছে, একটি মানুষের জীবনের প্রদীপ নিভিয়ে দেওয়ার জন্য একটি গুলি যথেষ্ট। হয়তোবা আমাদের শাহরাস্তি থানার কারো না কারো মায়ের বুক খালি হয়ে যেত বা অন্যভাবে যদি হাত বদল হয়ে যেত এই অস্ত্রগুলো ভয়ঙ্কর কোনো সন্ত্রাসীর কাছে, তাহলে আমাদের কাউকে না কাউকে মাসুল দিতে হতো। আমি অসংখ্য ধন্যবাদ জানাই সাদ্দাম ভাইকে, আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের শাহরাস্তি থানার ওসি মহোদয়কে। আমি ওনাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। আমি দোয়া করি ওনারা বাকি জীবন যে সময়টা থাকবে সুন্দরভাবে সেবা দিতে পারে। একটা বিষয় আমি আপনাদেরকে জানিয়ে রাখি, আপনাদের কাছে কোনোভাবে যদি কোনো তথ্য থেকে থাকে, আপনারা আপনাদের আশেপাশে যে থানা থাকে তাকে অবগত করে দিবেন। যদি কোনো থানার ফোন নাম্বার সাথে সাথে না থাকে, অবশ্য 999-এ ফোন দিয়ে আপনারা সহযোগিতা নেবেন।